বাধিয়া উৎসব ও পিঠেপুলি উৎসবে অনুষ্ঠান মঞ্চ কাঁপালো পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বাধিয়া উৎসব ও পিঠেপুলি উৎসবে অনুষ্ঠান মঞ্চ কাঁপালো পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ১ ব্লকের বাঁধিয়া পঞ্চায়েতের মিরগোদা হাইস্কুল মাঠে বাঁধিয়া গ্রাম পঞ্চায়েত ও মাতঙ্গিনী সংঘের আয়োজনে বাধিয়া উৎসব ও পিঠেপুলি মেলা। এই মেলার শুভ সূচনা হয়েছিল 7ই জানুয়ারি। 10ই জানুয়ারি মেলায় অনুষ্ঠান মঞ্চে সন্ধ্যে 6টা থেকে 7:30 পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাচ গান, আবৃত্তি, ছড়ার মাধ্যমে মঞ্চ কাঁপালো পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের 29 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত ছিলেন বাঁধিয়া উৎসব ও পিঠেপুলি মেলার সভাপতি খালেক কাজী, সম্পাদক বিদ্যুৎ চৌধুরী, মাতঙ্গিনী সংঘের সম্পাদিকা শান্তিলতা দাস অধিকারী সহ অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তিগণ।
বাধিয়া পিঠেপুলি উৎসবে এবছর আমরা দুটো প্রাথমিক বিদ্যালয়কে সুযোগ করে দিয়েছিলাম। একটা হচ্ছে মিরগোদা শীতলপ্রসাদ প্রাথমিক বিদ্যালয় এবং আরেকটা পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়। এই দুটো প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পিঠেপুলি উৎসবের সন্ধ্যাবেলাটা দারুণভাবে জমিয়ে রেখেছিল। আমাদের এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো কি দারুণভাবে এগিয়ে যাচ্ছে তার একটা প্রমাণ কিন্তু এই পিঠেপুলি উৎসবে ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের এই পারফরমেন্স। সত্যি আমরা নিজেরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি, আমরা অনেক সময় দেখি বিভিন্ন প্রাইভেট স্কুল তারা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন মঞ্চে পারফর্ম করে। আমরা কিন্তু দেখাতে পেরেছি যে প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু পিছিয়ে নেই। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যদি একটু সুযোগ দেওয়া হয়, একটু তাদেরকে পেছন থেকে একটু এগিয়ে দেওয়া হয়, তারা কিন্তু সামনের দিকে ভীষণভাবে এগিয়ে যেতে পারে। তার প্রমাণ কিন্তু বাধিয়া উৎসবের এই পিঠেপুলি মেলার মঞ্চে আমরা দেখতে পেয়েছি। দুটো দিন পুরো মঞ্চ ভরিয়ে দিয়েছে। এলাকার যত মানুষজন ছিলেন তারা কিন্তু ভীষণভাবে প্রশংসা করেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে অনুষ্ঠান তারা পরিবেশন করতে পারে, এটা কিন্তু দেখিয়ে দিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এর কৃতিত্ব কিন্তু বর্তমান প্রজন্মের শিক্ষক শিক্ষিকাদের।
এবারে পিঠেপুলি উৎসবে চমক ছিল মেধা অন্বেষণ পরীক্ষা।
হ্যাঁ,
অনেক স্কুল ছাত্রছাত্রী অংশ নিয়েছিল, সেই প্রতিযোগিতা নিয়ে কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাই বিভিন্ন যে বেসরকারি সংস্থা তারা মেধা অন্বেষণ পরীক্ষা করায়। এই মেধা অন্বেষণ পরীক্ষাতে ছাত্রছাত্রীদের একটা বিপুল পরিমাণ অর্থও কিন্তু খরচা হয়, ওই বইটা কিনতে হয় এবং সেই ধরনের মেধা অন্বেষণগুলো করতে গিয়ে দেখি অনেক ছাত্রছাত্রী ওই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না শুধুমাত্র টাকার অভাবে। আমরা গত বছর থেকে বাধিয়া পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়েছিলাম এলাকার প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা মেধা পরীক্ষায় অংশগ্রহণ করবে, এক পয়সাও তাদেরকে খরচা করতে হবে না। এবং এই পরীক্ষাতে আমরা অন্য এলাকার মাস্টারমশাইদেরকে পরীক্ষক হিসেবে নিয়োগ করেছিলাম। পুরো দায়িত্বটা নিয়েছিলেন আমাদের বাধিয়া পঞ্চায়েতের এক্সিকিউটিভ চিন্ময়বাবু এবং বিভিন্ন শিক্ষকরা যারা বাধিয়া এলাকার বাইরের।
এই পরীক্ষাতে আমরা দেখতে পেয়েছি যে 100 নম্বরের পরীক্ষায় প্রথম হয়েছে 97 পেয়েছে এবং পরীক্ষার প্রশ্নগুলোর মান কিন্তু আন্তর্জাতিক মানের প্রশ্ন ছিল, লেভেলটা খুব টাফ ছিল। সেখানটায় ভীষণভাবে কম্পিটিশান হয়েছে এবং র্যাঙ্ক যে 1 থেকে 10 পর্যন্ত পুরস্কার দেওয়া হয়েছে এই মঞ্চ থেকে, কোথাও কোথাও দেখা যাচ্ছে যে যুগ্মভাবে র্যাঙ্ক হোল্ড করেছে। আমরা 10 10 20 জনকে পুরস্কার দিতে গিয়ে 29 জনকে আমাদের পুরস্কার দিতে হয়েছে। তাই কম্পিটিশানের লেভেলটা কিন্তু খুব দুর্দান্ত ছিল। আমরা ধন্যবাদ জানাবো বাধিয়া গ্রাম পঞ্চায়েতকে, এইভাবে শিক্ষার জগতে তারা যে নতুন একটা দিশা দেখাচ্ছেন এই জন্যে।
আপনার নাম আর
আমি সুদীপ্ত মিশ্র, মীরগোদা শীতলপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
উপস্থিত হয়ে মিরগোদা শীতলপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুদীপ্ত মিশ্র বলেন, এবছর বাধিয়া পিঠেপুলি উৎসবে দুটো প্রাথমিক বিদ্যালয়কে স্থান দেওয়া হয়েছিল। একটা হচ্ছে শীতলপ্রসাদ প্রাথমিক বিদ্যালয় এবং পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়। এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো দারুণভাবে এগিয়ে চলেছে। আমরা দেখেছি বিভিন্ন প্রাইভেট বিদ্যালয়গুলো বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের নিয়ে পারফরম্যান্স করতে, কিন্তু আমরা দেখতে পেরেছি প্রাথমিক বিদ্যালয়গুলিও পিছিয়ে নেই। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যদি সুযোগ দেওয়া হয়, পিছন থেকে এগিয়ে দেওয়া হয়, তারা কিন্তু সামনের দিকে ভীষণভাবে এগিয়ে যেতে পারে। দেখেছি দুটো দিন পুরো মঞ্চ ভরিয়ে দিয়েছে।
অ্যাকচুয়ালি এত বড় মঞ্চ আমরা কখনো পাইনি। আমরা ওই যে গ্রামে আমার স্কুল, অর্থাৎ পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়, পুরুষোত্তমপুর গ্রামের মধ্যেই দুটো ক্লাবে আমরা অনুষ্ঠান করেছিলাম, কিন্তু এত বড় মঞ্চ যে আমরা পাবো কখনো ভাবতেও পারিনি। তো এই মঞ্চে আজকে এসে ছেলেমেয়েরা প্রথমের দিকে একটু কিছু ভুলভাল করছিল, এত বড় স্টেজের কোথায় নাচতে হবে, এক সাইডে নাচছিল, ওগুলো আমরা মোটামুটি মেনটেন্স করে দিলাম। তাতে ছেলেমেয়েরা যেরকম খুব আনন্দ পেয়েছে, আমরা এরকম একটা জায়গায় একটা পারফরমেন্স করতে পেরে আমাদেরকে খুব ভালো লেগেছে।
প্রত্যেক ছাত্রছাত্রীকে আজকে সম্বর্ধনা দেওয়া হলো, পুরস্কার দেওয়া হলো এই মঞ্চে, কি বলবেন?
হ্যাঁ, ওতে তো গার্ডিয়ান থেকে ছাত্রছাত্রী সকলেই খুব উদ্বুদ্ধ হয়েছে, আমরা নিজেরাও খুব উদ্বুদ্ধ হয়েছি। আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম যে পিঠেপুলি উৎসবে যিনি কর্ণধার, অর্থাৎ আব্দুল খালেক কাজীবাবুকে আমি একটা রিকোয়েস্ট করব যাতে আমাদের প্রত্যেক বছর একটা এই ধরনের একটা মঞ্চ আমাদেরকে উপহার দেন। তার আগের থেকেই তিনি বলে দিলেন যে আগামী বছর থেকে প্রত্যেকটা স্কুলকেই 10,000 টাকা করে দেওয়া হবে এবং 2.5 ঘন্টার প্রোগ্রাম নেবেন। এত বড় একটা খবর পেয়ে আমি নিজেও খুব আনন্দে যে উদ্বেলিত, যেমন ছাত্রছাত্রীরাও খুব আনন্দে উদ্বেলিত।
কতজন ছাত্রছাত্রী পারফরমেন্স করলো আজকে?
আজকে আমাদের নাচ, আবৃত্তি এবং গান নিয়ে 29 জন পারফরমেন্স করেছে। তার মধ্যে আবার একজন আছেন যে হচ্ছে মেধা অন্বেষণ পরীক্ষা যেটা হয়েছিল পিঠেপুলি উৎসব উপলক্ষে, তাতে কিন্তু চতুর্থ স্থান অর্জন করেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সমীরণ মহাপাত্র, পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
উপস্থিত হয়ে পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীরণ মহাপাত্র বলেন, আমাদের বিদ্যালয়ের 29 জন ছাত্রছাত্রী পারফরমেন্স করলো, তার মধ্যে একজন মেধা অন্বেষণ পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেছে। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.